তো কেমন আছো সবাই? তোমাদের মাঝে নিয়ে আসলাম আমি আর একটা সাইট, যেখানে চাইলেই তুমি এক সপ্তাহ পর পর মানে প্রতি শুক্রবার টাকা উইথড্র করতে পারবে। তো দেখো আমি যেভাবে কাজ করি ওভাবে দেখতে থাকো, স্ক্রিনে দেখতেই পারছো কীভাবে কাজ করি। তো ইদানিং দেখতেছি তোমরা আমার ভিডিও দেখো, লাইক করো না কিংবা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিন্তু ভিডিও বানার আগ্রহটা জাগে, কারণ অনেক কষ্ট করে ভিডিও করি, জানোই তো তোমরা। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আর আমার ভিডিও যারা রেগুলার দেখো তারা তো জানোই আমি কীরকম ভিডিও দিই, একটাও মিস্টেক দিই না। তো আশা করছি ভিডিওগুলো আর কেমন ভিডিও কেমন লাগে আমার অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখো এইগুলা কমপ্লিট করবা সবগুলা। আর আরও কিছু মাইনিং সাইট আছে যেগুলো কাজ করি আমি। কাজ করার সাথে সাথে যেমন এটা আমি করছি দুদিন আগে, আমার মেবি নেট ছিল না, এর জন্য আমি তোমাদের মাঝে আনতে পারি নাই, তো আজকে নিয়ে আসলাম। ভিডিও দেখে কাজ করা শুরু করে দাও। আর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ডিসক্রিপশানে লিঙ্কটি নিয়ে জয়েন হয়ে যাওয়া। আর এরকম মাইনিং সাইট পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে তারা এরকম নতুন মাইনিং সাইট পেতে পারো। আমি আজকে উইথড্র দিছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তুমি।